Welcome to my channel Bagish Education. আজকে তোমাদের একটা মারাত্মক ভালো খবর শোনাচ্ছি, হয়তো তোমরা অনেকে শুনেছ, কেউ বা শোনোনি। সেটা হচ্ছে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট 14,052 শূন্য পদে রাজ্যের যে নিয়োগ হবে আপার প্রাইমারি, অর্থাৎ 5 থেকে 8 পর্যন্ত এই ক্লাসগুলো পড়ানোর জন্য শুরুর নির্দেশ দিল হাইকোর্ট। তো সেই বিষয়টি যারা পড়াতে ইচ্ছুক বা পরীক্ষা দিয়েছিলে তার সকলেই কিন্তু আজকে গুরুত্বপূর্ণ বিষয়টি, যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো মূল বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। সম্প্রতি রাজ্যের হাইকোর্টের তরফ থেকে আপার প্রাইমারি স্তরে নিয়োগের ক্ষেত্রে 8 বছরের জটিলতা বাদ দিয়ে ফের 14,000 শূন্য পদে নিয়োগ করতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। আগামী 2 মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া জোর কদমে শুরু হয়ে যাবে। আর হাইকোর্টের এই নির্দেশ স্থগিত, এই নির্দেশে স্বস্তির নিঃশ্বাস ফেলল হাজার হাজার চাকরি প্রার্থী যুবক যুবতীরা। কি কি ছিল এই নির্দেশিকায় সেটা তোমাদের একবার জেনে নিতে হবে এক নজরে। তো রাজ্যের উচ্চ প্রাথমিকের নিয়োগ স্তরের ক্ষেত্রে বিভিন্ন দিকে ছিল জটিলতা। তো এই জটিলতাগুলো কাটিয়ে উচ্চ প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে একটা নতুন আপডেট আমাদের পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে আজকের আলোচনা করছি। তো বিষয়টা হচ্ছে এটাই যে উচ্চ প্রাথমিক নিয়োগের জন্য যে হাইকোর্টের যে স্থগিত ছিল সেটি উঠল। 18ই জুলাই বাংলার শেষ শুনানি দেওয়া হয়েছে। এই নির্দেশ অনুসারে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে 14,339টি শূন্য পদের জন্য 13,334 জনের মোট মেধা তালিকা প্রকাশ করা হয়। উল্লেখ্য যে এর আগেও 6ই নভেম্বর এবং 2রা ডিসেম্বর উচ্চ প্রাথমিকের আবেদনকারীরা 8,900 জন প্যানেল নাম থাকা সত্ত্বেও ব্যক্তির কাউন্সিলিং করা হয়, কিন্তু নিয়োগের ক্ষেত্রে চূড়ান্ত অনিয়ম ও অস্বচ্ছতার কারণে হাইকোর্টের তরফ থেকে উক্ত প্যানেল প্রক্রিয়া বাতিল বলে ঘোষণা করা হয়। তো high court upper primary recruitment যে কেস, তাতে কি কি বলা হয়েছে? বলা হয়েছে যে এই কমিশনের তরফ থেকে প্যানেলে নাম থাকা যে সকল ব্যক্তি কাউন্সিলিং করানো হয়েছিল এবং নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছিল তাদের নাম পুনরায় উল্লেখ করতে হবে। কাউন্সিলিংয়ের জন্য প্রত্যেককে ডাকা হবে। আগের বারে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করেছিল 1463 জন, যাতে চলতি নিয়োগ প্রক্রিয়া থেকে তারা বাদ না যায় সেই দিকে কড়া নির্দেশ জানিয়েছে। আদালতের তরফ থেকে স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ অনুসারে আগামী 4 সপ্তাহের মধ্যে তোমাদের আবেদনকারী প্রার্থীদের মেধা তালিকা প্রস্তুত করে অবিলম্বে প্রকাশ করতে হবে।
এরপর প্যানেলের নাম অনুসারে প্রার্থীদের দ্রুত নিয়োগ সম্পন্ন হবে। খুব শীঘ্রই কাউন্সিলিং শুরু করতে হবে। মোট কথা, শিক্ষক শিক্ষিকারা যাতে অবিলম্বে নিয়োগপত্র হাতে পেয়ে কাজে যোগদান করতে পারেন সেই দিকে লক্ষ্য রেখে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আশা করি তোমাদের কাছে এই খবরটি অত্যন্ত সুসংবাদ। সকলের শুভ কামনা জানিয়ে এবং উন্নত ভবিষ্যতে কামনা করে আজকের আলোচনা শেষ করছি। এবং প্রিয়, আবার বলছি, প্রিয় বন্ধু ও বান্ধবীদের বিষয়টি শেয়ার করে দাও, কমেন্টে জানিও এটা তোমাদের কাছে কেমন লাগলো। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।